নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ নয় এপ্রিল মঙ্গলবার। আজ থেকে বঙ্গে রোদের দেখা দেবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, কিন্তু গরমের যে অতিষ্ঠ ভাব তা কিছুটা কম থাকতে পারে বলে বলা হয়েছে। আগামীকাল থেকে আবার নতুন করে তাপমাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হবে। সাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত। তবে ঈদের দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে আগামী দিনের আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কেমন থাকতে পারে। আজ থেকে বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কম থাকছে, বাড়তে পারে তাপমাত্রায় পারদ। গত কয়েকদিন ধরে যে তাপপ্রবাহের পরিস্থিতি ছিল তা বৃষ্টিপাতের কারণে বেশ কিছুটা কমেছে, অর্থাৎ তাপমাত্রা কমে যাওয়ার কারণে কিছুটা আমেজ ফিরেছে বাংলাদেশ তথা পশ্চিম বাংলায়। তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা আপনাদের সামনে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। আগামী বৃহস্পতিবার ঈদের দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির কি সম্ভাবনা আছে এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গতকাল সোমবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছিল। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বা সব জায়গাতে সমানভাবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যায়নি। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আবার কিছু কিছু এলাকাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে গেছে। তবে আজ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, চার জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে আগামীকাল বুধবার পর্যন্ত। গত কয়েকদিনের দাবদাহ থেকে মুক্তি মিলেছে বঙ্গে। তবে মঙ্গল ও বুধবার অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুই দিন তাপমাত্রা ফের বাড়ার সম্মুখীন হবে বলে জানানো হয়েছে। দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। গত কয়েকদিনের দাবদাহ থেকে মুক্তি মিলেছে বঙ্গবাসীর। গতকাল পর্যন্ত দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে বঙ্গের একাধিক জেলাতে। মূল কারণ হিসেবে বলা হয় ঝড় এবং বৃষ্টির কারণে এই তাপমাত্রা কমেছে। তবে আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবারও এই দুই দিন তাপমাত্রা ফের বাড়তে পারে বলে জানানো হয়েছে। দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সিস্টেম বিষয়ে যেটুকু জানা যাচ্ছে, আসাম ও রাজস্থানে ঘূর্ণাবর্ত রয়েছে। জোড়া পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে এই সপ্তাহে। আগামীকাল অর্থাৎ দশই এপ্রিল বুধবার এবং তেরোই এপ্রিল শনিবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা পরপর ঢুকবে। উড়িষ্যা থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে এই মুহূর্তে, যা ছত্তিশগড়, বিদর্ভ ও কর্ণাটকের উপর দিয়ে গেছে বলে জানানো হয়েছে। হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে, তবে হতে পারে বজ্রপাত। দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি কমেছিল গতকাল পর্যন্ত, তা আজ আবার কিছুটা বৃদ্ধি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছিল আগে থেকে আবহাওয়া দপ্তর। তবে রবিবারের তুলনায় ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কম ছিল। তবে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জায়গাতে নেই, বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হতে পারে। আজ বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কমে যাবে। শুধুমাত্র চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে আংশিক মেঘলা আকাশ সহ শুষ্ক আবহাওয়া, বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। তবে আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবারও তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার ঈদের দিন আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার অর্থাৎ ঈদের দিন ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। উপরের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উত্তরবঙ্গে আজ মঙ্গলবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আগামীকাল বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে। উত্তরবঙ্গের সব জেলাতে আজ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টি ঝড়ের সম্ভাবনা বেশি। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে বলে জানানো হয়েছে। আজও কাল উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া দপ্তর। তবে আগামীকাল বুধবার উপরের দিকের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদাহ ও দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, শুষ্ক আবহাওয়া। তবে বুধবার থেকে তাপমাত্রা কিছুটা আবার বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মূলত মেঘলা আকাশ আজ থাকতে পারে দিনভর। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি রোদেরও দেখা দেবে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল ও পরশু সামান্য বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে হাওয়া দপ্তর জানিয়েছে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পন্ডিচেরি সহ বেশিরভাগ রাজ্যে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও। আগামী সাত দিন সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা।
তবে আজ মঙ্গলবার তুষারপাতের সম্ভাবনাও রয়েছে অরুণাচল প্রদেশে। এছাড়া প্রবল বৃষ্টি হবে আগামী আরও আটচল্লিশ ঘন্টা। আসাম এবং মেঘালয়, ওড়িশা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এবং মারাঠারাওতে শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া দপ্তর। গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও রায়লসীমায়, ইয়ানাম, কেরল এবং মাহেতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বলে জানানো হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃষ্টি দূর হয়ে তাপমাত্রা কয়েক ডিগ্রি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় আজও হতে পারে বলে জানানো হয়েছে। তীব্র গরমে দুর্বিষহ হয়ে উঠেছিল জনজীবন। সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছিল। তীব্র আকার ধারণ করেছিল তাপপ্রবাহের। এই অবস্থায় ঝড় বৃষ্টিতে ক্ষয়ক্ষতি হলেও গত কয়েকদিনের টানা গরম থেকে মিলেছে স্বস্তি। রবিবার সবচেয়ে বেশি প্রায় উনতিরিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে সাতক্ষীরাতে। অন্যদিকে রবিবার সকাল থেকে ঢাকার আকাশ যেমন মেঘলা লক্ষ্য করা গিয়েছিল, রাজধানীর কোথাও কোথাও হালকা বৃষ্টিও হয়েছিল। সোমবারও সকাল থেকে ঢাকার আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে, তবে দুপুর পর্যন্ত তেমন বৃষ্টি দেখা দেয়নি। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছেন এই আবহাওয়াবিদ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।